Kalyani গণধর্ষণে 20 বছরের সাজা। গতকালই গণধর্ষণে 7 অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে আদালত। আজ 20 বছরের কারাদণ্ড। কি হয়েছিল, কবে হয়েছিল এবং আজকে সাজা দিতে গিয়ে বিচারক কি বললেন, কথা বলবো প্রতিনিধি রঞ্জিতের সঙ্গে। রঞ্জিত,
দেখো, গত বছর অর্থাৎ 2024 সালের 30শে অক্টোবরের ঘটনা, ভোর বেলার ঘটনা, kalyani ব্যারাকপুর এক্সপ্রেসের উপরে রেল ব্রিজ, তার নিচে ঘটনা ঘটে। সেই ঘটনাতে 7 জনকে গতকালই এডিজি আদালত kalyani দোষী সাব্যস্ত করেছিল। এই ঘটনায় মোট 8 জন গ্রেপ্তার হয়েছিল, তার মধ্যে 7 জনকে দোষী সাব্যস্ত করেছে। আজ বিচারক এই 7 জনকে 20 বছর করে সাজা ঘোষণা করে, পাশাপাশি আরো 50,000 টাকা করে জরিমানা।
তার মানে 7 মাসের মধ্যেই সাজা ঘোষণা।
জানিয়ে যে একেবারে ঘটনা চার্জশিট জমা দেওয়ার 7 মাসের মধ্যে ট্রায়াল সম্পন্ন হয়েছিল এবং গতকালই 7 জনকে দোষী সাব্যস্ত করে বিচারক এবং আজ তাদেরকে 20 বছর করে সাজা শোনায় এবং তার পাশাপাশি আরো 50,000 টাকা জরিমানা। এবং এই ঘটনা kalyani থানা এবং রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্ট প্রতি মুহূর্তে নজরদারি করছিল, এমনটা এখানে দাবি করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। পাশাপাশি 10 জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছিল এবং ফরেন্সিক টিম সেই সময় সেই ফরেন্সিক টিমের যে রিপোর্ট, সেই রিপোর্টও পেশ করা হয়েছিল। সব মিলিয়ে মোট 8 জনের মধ্যে 7 জনকে গতকাল দোষী সাব্যস্ত করে আর তাদেরকে 20 বছর সাজা শোনায় বিচারক এডিজি আদালত।
রঞ্জিত, দোষী সাব্যস্ত করা এবং সাজা ঘোষণা, এর মধ্যে বিচারক কি বললেন?
দেখো, এই যে ঘটনা ঘটেছে সেই ঘটনা একদম নিরাপত্তা এবং যে সেই নিরাপত্তা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছিলেন। পাশাপাশি যে স্বামীকে আটকে রেখে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা অত্যন্ত লজ্জাজনক এবং অত্যন্ত কঠিন এই ঘটনা। সেই ঘটনাতেই কিন্তু বিচারক আজকে রায় ঘোষণা করা হয়েছিল দুপুর 12টার সময়, আরো কয়েক ঘন্টা পিছিয়ে গিয়ে এই 3টের সময় রায় ঘোষণা করে এবং বিচারক মন্তব্য করেন এবং যে এই যে ঘটনা ঘটেছে, একজন স্ত্রী একজন স্বামী তার স্ত্রীকে নিয়ে যাচ্ছিলেন, সেখানে দাঁড় করে আটকে রেখে যে ঘটনা ঘটে একেবারে বর্বরোচিত ঘটনা, সেই ঘটনা কিন্তু নিন্দাও করেন। পাশাপাশি দোষীদের যখন সাজা শোনানো হয় সেই সময় তাদের বাড়ির লোক তারা কিন্তু একদিকে যেমন কান্নায় ফেটে পড়েন, অন্যদিকে তারাও কিন্তু বারবার বলছিলেন যে এই ঘটনা তাদের পরিবারে কেউ যুক্ত নয়। তবে এই ঘটনায় যেভাবে সাক্ষ্য গ্রহণ করা হয়েছে, পাশাপাশি ফরেন্সিক ল্যাবের যে রিপোর্ট, সেই ঘটনাস্থলের যে পরীক্ষা করা, পাশাপাশি মেডিকেল রিপোর্ট, সমস্ত কিছুই কিন্তু অভিযুক্তের বিরুদ্ধে গেছে এবং গতকাল 7 জনকে দোষী সাব্যস্ত করে আজ তাদেরকে সাজা ঘোষণায় বিচারক এডিজি আদালত করলেন।
আরো একবার আপনাদের জানাই, গত বছর অক্টোবরে গণধর্ষণের ঘটনা, স্বামীকে আটকে রেখে 7 জনের বিরুদ্ধে, 8 জনের বিরুদ্ধে অভিযোগ ছিল, 7 জন গতকালই দোষী সাব্যস্ত হয়। 7 মাসের মধ্যেই সাজা ঘোষণা হলো, অর্থাৎ গণধর্ষণে 20 বছরের সাজা এবং 50,000 টাকা করে জরিমানা।
বাংলা বললেই বাংলাদেশি তকমা, এই রকম বহু অভিযোগ এর আগে উঠেছে দিল্লি, মহারাষ্ট্র, ওড়িশা, বিভিন্ন জায়গায়। এবার প্রশ্ন উঠছিল, সেই প্রশ্ন যে প্রশ্ন আজকে সুপ্রিম কোর্ট তুলল, সেই প্রশ্নগুলোই উঠছিল, সেই প্রশ্নগুলোই তুলছিলেন অনেকে। আজকে কি কি প্রশ্ন উঠল সুপ্রিম কোর্টে, বিচারপতিরা কি কি প্রশ্ন করলেন? তকমা ভাষার কারণে কাউকে বাংলাদেশি বলা হচ্ছে কি? বাংলাদেশি বলে চিহ্নিত করা হচ্ছে কি? প্রশ্ন বিচারপতিদের। কেন্দ্রের কাছে জবাব তলব সুপ্রিম কোর্টের। বাংলাদেশি বলে চিহ্নিত করা হচ্ছে কি বলে প্রশ্ন। বাংলা ভাষা বললেই কি বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে? কেন্দ্রের কাছে জবাব তলব। বিচারপতিরা এটাও বললেন পর্যবেক্ষণে, খুবই জটিল ইস্যু, আন্তর্জাতিক বিষয়, কেন্দ্রের জবাব তলব করল সুপ্রিম কোর্ট। কিন্তু থামছেই না। মুর্শিদাবাদের পরিযায়ীকে আটক করে অত্যাচার, আক্রান্ত মুর্শিদাবাদের পরিযায়ী, বাংলা ভাষা বলাতেই, বাংলা বলাতেই। দেখুন সেই ছবি, আবার তো আক্রান্ত, বাংলাদেশি তকমা দিয়ে মার বাংলার পরিযায়ীকে বিজেপি শাসিত ওড়িশায়। কারা মারধর করলো? এর আগে তো অভিযোগ ছিল বিভিন্ন স্থানীয় বাসিন্দারাই তারা মারধর করছে। এখানে কি ঘটনা ঘটেছে এবং প্রণব, এই পরিযায়ী শ্রমিক কোথাকার মুর্শিদাবাদের?
এবং মুর্শিদাবাদের ভগবানগোলা এলাকার বাসিন্দা আব্দুল আলিম শুধুমাত্র এবার নয়, 13 বছর ধরে ওই এলাকাতে, উড়িষ্যার ওই এলাকাতেই কিন্তু সে কাজে যাচ্ছে।
আচ্ছা,
কিন্তু এবারই তাকে এই হামলার মুখে পড়তে হয়েছে। এবং সে বলছে যে 8 জন শ্রমিক মিলে তারা গিয়েছিল উড়িষ্যায় কাজ করতে, এবং সেখানে তারা যে ঘরে থাকে, দীর্ঘদিন ধরে থাকে, সেখানেই কিন্তু ছিল। রাত্রিবেলায় হঠাৎ করে 14 থেকে 15 জনের একটি দল এসে হঠাৎ করে বলতে থাকে যে তোমরা বাংলাদেশি, অতএব তোমাদের এখান থেকে পালাও, দিয়ে তারপরেই নাকি শুরু করে বেধড়কভাবে মারধর। যদিও তাদের কাছে আধার কার্ড থেকে আরম্ভ করে ভোটার কার্ড সমস্ত কিছু দেখানোর পরেও কিন্তু কোনোরকমভাবেই কিন্তু ইয়ে হয়নি, শান্ত হয়নি বা মেনে নিতে চায়নি।
মানে প্রণব, 13 বছর ধরে একজন থাকছেন যখন, তখন তার পাড়া হয়ে যায়, তার জন্মভূমির মতোই হয়ে যায় ওই জায়গাটা, সেইখানে চেনা পরিচিত সবাই হয়ে যায়, সেইখানে মারধর।
এবং বারে বারে একদমই তাই, তাদের সঙ্গে আরও বেশ কিছু উড়িয়ার যে শ্রমিক তারাও কিন্তু ওই ঘরে ছিল, কিন্তু উড়িয়া শ্রমিক যারা তাদেরকে বলেছিল তারা সরে যাও, যারা বাঙালি শ্রমিক রয়েছে তাদেরকে ধরে ধরে বেছে বেছে রীতিমতনভাবে তাদেরকে মারধর করা হয় বলে অভিযোগ।
আচ্ছা,
এবং ৮ জন যে মুর্শিদাবাদের বাসিন্দা ছিল তাদেরকেই বেছে বেছে মারধর করা হয় এবং যে বাংলাদেশি বলে তাদেরকে তকমা দেওয়া হয় এবং বেধড়কভাবে মারধর করা এবং গুরুতর আহত অবস্থায় তারপর যে স্থানীয় থানা সেখানে যায় এবং সেখানে তাদেরকে গরু চোর অপবাদ দেওয়া হয়। তারপরে কিন্তু সেখানেও পুলিশে তাদেরকে মারধর করে এবং যে ঠিকাদার সংস্থার আন্ডারে তারা কাজ।
বাবা, কি বললেন আক্রান্ত একবার দেখি।
24 তারিখে জনশতাব্দীতে 1টা 25-এ গেছিলাম ভুবনেশ্বর মহাবীরনগর কাজে গেছিলাম। 12:30 1টার সময় মানে 15-20 জন আসলো, সব লাঠি লাদনা সব কিছু নিয়ে, ওখানকারই লোকাল ছেলে। দিয়ে আমার পুরো যত ডকুমেন্টস ছিল সব কেড়ে নিয়েছে, মোবাইল কেড়ে নিয়েছে, ৩,৫০০ টাকা ছিল তাও কেড়ে নিলে। দিয়া বলছে তোর লোক বাংলাদেশি, আসে মারতে লাগলো। পুলিশ এলো 4টার সময়, পুলিশের সামনে বলছে যে লোক গরু চুরি করতে এসেছিল, অন্য নিয়ম লাগিয়ে দিল, মানে চেঞ্জ করে দিল কথা। পুলিশও আমাদেরকে মারলো। পুলিশে মারার পর থানা তুলে নিয়ে যায়, এমনি সাদা কাগজে আমাদেরকে সই করিয়ে বলছে যে যদি বাঁচার ইচ্ছা থাকে তো উড়িষ্যা তাড়াতাড়ি ছাড়।
গত ১৩ বছর ধরে এখানে বসবাস করছেন আর বলছেন ওড়িশা যত তাড়াতাড়ি পারো ছাড়। বাঙালি আবেগে শান দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল তৃণমূল ছাত্র পরিষদের মঞ্চ থেকে আবার বাঙালি আবেগে শান।
মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। বাংলার ঘরে যত ভাই বোন এক হোক, এক হোক, এক হোক।
বছর গড়ালেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, এখন থেকেই হাওয়া গরম। বৃহস্পতিবার মেয়ো রোডে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান থেকেও মমতা বন্দ্যোপাধ্যায়ের চড়া সুর।
বাংলার ইতিহাস ভুলে গেছে? কোথায় পাবেন ক্ষুদিরামকে? ওইটুকু ছেলে ক্ষুদিরাম সিং বলল সিনেমা করে, এখন আবার সিনেমা বানাচ্ছে টাকা দিয়ে দিয়ে বাংলার বদনাম করার জন্য, বাংলাকে অসম্মান করার জন্য। বলছে ক্ষুদিরাম সিং, আমি দিয়ে দিয়েছি তার ডকুমেন্ট, যখন তার ফাঁসির অর্ডার দিয়েছিল ক্ষুদিরাম বসু লেখা আছে। কোথায় ছিলে তখন বামরাম শ্যামেরা? আর তোমাদের যারা পূর্ব পরিচিত আছে তারা তো সেদিন ব্রিটিশদের দালালি করেছিল।
বাংলার বাইরে আক্রান্ত হচ্ছেন বাঙালি পরিযায়ী শ্রমিকরা, বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে তাদের। এই অভিযোগে সরব তৃণমূল, পথেও নেমেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মেয়ো রোডের মঞ্চ থেকেও তাঁর সুর সপ্তমে।
আমাদের পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার করে তখন মুখের বোল ফোটে না। পরশুদিনও হাবড়ায় একজন মারা গেছেন, তাকে মহারাষ্ট্রে মারা হয়েছিল। তাদের ডেকে নিয়ে যাওয়া হয়, তাদের স্কিল আছে, তাদের গুণ আছে। অথচ দেখুন আমাদের এখানেও 1.5 কোটি পরিযায়ী শ্রমিক কাজ করে, তাদের আমরা ভাই বোনের মতো ভালোবাসি। কই আমরা তো তাদের উপর অত্যাচার করি না, কারণ এটাই বাংলা।
মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। বাংলার ঘরে যত ভাই বোন এক হোক, এক হোক, এক হোক। ভাষা সন্ত্রাস মানছি না, মানব না। বিজয় পতাকা উড়িয়ে দাও সবার ওপরে, আমরা হারবো না, মাথা নত।
News 18 Bangla.